আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কিভাবে যে কোনো imo গ্রুপে গিয়ে আপনাদের বন্ধুদেরকে শুধুমাত্র একটা গিফট সেন্ড করলে হাজার হাজার গিফট ফ্রিতে সেন্ড হতেই থাকবে। আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই এটা কিভাবে সম্ভব? হ্যাঁ ভাই, অবশ্যই সম্ভব। শুধুমাত্র একটি গিফট আপনাদের বন্ধুদেরকে সেন্ড করবেন, হাজার হাজার গিফট অটোমেটিকলি সেন্ড হতেই থাকবে। আমি আপনাদেরকে প্রমাণসহ দেখিয়ে দিতেছি। প্রথমে দেখেন আমাদের imo আইডিতে কয়টা ডায়মন্ড আছে, ঠিক আছে? এই যে দেখুন আমাদের imo আইডিতে মাত্র একটি ডায়মন্ড আছে, অর্থাৎ আমরা একটি গিফট সেন্ড করতে পারবো। এখন দেখেন আমি আপনাদের দেখানোর জন্য একটা গ্রুপে চলে যাব। গ্রুপে যাওয়ার পর আমার বন্ধুকে আমি মাত্র একটি ডায়মন্ড সেন্ড করব, তারপর দেখবেন যে হাজার হাজার গিফট অটোমেটিকলি ফ্রিতে সেন্ড হতেই থাকবে, ঠিক আছে? এই যে দেখুন আপনাদেরকে দেখানোর জন্য আমি চলে আসলাম আমাদের একটি গ্রুপে। গ্রুপে আসার পর আমার যে বন্ধুটা হচ্ছে হোস্টিং এ বসে আছে তাকে এখন আমি একটি ডায়মন্ডের একটি গিফট সেন্ড করব, ঠিক আছে? এই যে দেখুন এই গিফটটা আমি সেন্ড করলাম। সেন্ড করার কয়েক সেকেন্ডের মধ্যেই দেখবেন যে হাজার হাজার গিফট অটোমেটিকলি কিন্তু ফ্রিতেই সেন্ড হতেই থাকবে। এই যে ভিউয়ার্স, নিচের দিকে আপনি একটু খেয়াল করে দেখতে পারবেন যে হাজার হাজার গিফট কিন্তু অটোমেটিকলি এখন সেন্ড হতেই থাকবে। আমি যতক্ষণ এই গ্রুপে হচ্ছে ভয়েস রুমে বসে থাকবো ততক্ষণ কিন্তু অটোমেটিকলি এইভাবে হাজার হাজার গিফট কিন্তু সেন্ড হতেই থাকবে, ঠিক আছে? তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন। এই আপডেটটা এর আগেও আপনাদেরকে ফ্রিতে দিয়েছিলাম, তবে সেটা হচ্ছে আপডেট হওয়ার কারণে আগের আপডেটটা আপনারা অনেকেই আর ব্যবহার করতে পারতেছেন না। তো অবশ্যই আপনারা চাইলে এই নতুন আপডেট imo টা আবারও আপনারা চাইলে আমাদের কাছে নিতে পারবেন। মাত্র একটি গিফট সেন্ড করলে এই যে আমাদের মতো আপনাদেরও হাজার হাজার গিফট অটোমেটিকলি ফ্রিতে সেন্ড হতেই থাকবে, ঠিক আছে? তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আমি জাস্ট এই গ্রুপ থেকে এখন বের হয়ে আসবো। গ্রুপ থেকে বের হয়ে আসার পর এখন আসি যে এই অ্যাপ্লিকেশনটা আপনারা কিভাবে নিতে পারবেন। আপনারা যারা এই আপডেট অ্যাপ্লিকেশনটি নিতে চান তারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ বা আমাদের টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন বা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করেও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে পারেন। ধন্যবাদ।